বাড়ি থেকে আদিবাসী মা ও তার 6 বছরের ছেলের রক্তাক্ত দেহ উদ্ধার। ঘটনাস্থলে ছেলের মৃত্যু হলো, মায়ের মৃত্যু হয় হাসপাতাল নিয়ে যাওয়ার পথে। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার কানাচি গ্রামে। বীরভূমের মল্লারপুর থানার কানাচি গ্রামে আদিবাসী পাড়ায় ছেলে ও মেয়েকে নিয়ে নিজের বাড়িতে বসবাস করতেন সুমি হাসদা। তার স্বামী বিজয় হাসদা মুম্বাইয়ে শ্রমিকের কাজে গিয়েছেন। মেয়ে এলাকার একটি হোস্টেল থেকে পড়াশোনা করে। এদিন সকালে গ্রামবাসীরা সুমি হাসদা ও তার ছেলের রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেন। এদিকে আদিবাসী মা ও শিশুর খুনের ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি ও সিপিএম এর দাবি, সন্দেশখালীর মতো সর্বত্র শেখ শাহজাহানের মতো নেতা রয়েছে, তারাই এই রকম নৃশংস ঘটনা ঘটাচ্ছে। বিরোধীদের এই অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের দাবি, ত্রিকোণ প্রেমের জেরে খুন হয়েছে মা ও শিশু। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ।
দেখুন, আজকে আপনারা প্রেস মিডিয়া আমাদের থেকে হয়তো আপনারা বেশি জানেন, বিজেপির এটা কাজ, সারা বাংলায় তারা মৃতদেহ খুঁজে বেড়াচ্ছে এবং মৃতদেহ খুঁজে মানে মৃতদেহ তাদের হাতে কোনো রকম আসলে সেই মৃতদেহ তাদের মৃতদেহ নিয়ে রাজনীতি করাই তাদের কাজ। যেহেতু তাদের হাতে কোনো ইস্যু নেই, তারা বাংলায় সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক কাজ নিয়ে তারা মানুষের কাছে যেতে পারবে না এবং পারছে না, তার জন্যই সর্বত্রই তারা দেখে বেড়াচ্ছে কোথাও কোনো কেউ মানে কেউ কোনো রকমভাবে মারা গেছে কি না। আর এটা সর্বত্রই বিজেপির কাজ, মৃতদেহ নিয়ে রাজনীতি করা। এটা আমরা আগেও দেখেছি, সেটা মল্লারপুরের ক্ষেত্রে বলেন কিংবা সারা পশ্চিমবাংলার ক্ষেত্রে বলেন, আমরা আজকেও সেটাই দেখলাম। আমরা সকালবেলায় আমি আনুমানিক 7:30 নাগাদ খবর পাই কি আমাদের পাশেই গ্রাম কানাচি, সেখানে আদিবাসী পাড়ায় একজন মা এবং তার শিশু, 7 বছর সম্ভবত তার বয়স, শিশুটা স্পটেই মারা গেছে। এবং আমরা যখন ওখানে পৌঁছাই গ্রামের লোকজনকে নিয়ে, তখন পর্যন্ত মা বেঁচে ছিল, কিন্তু পরবর্তীকালে রামপুরহাট হসপিটালে তাকে নিয়ে গেলে সেখানেই তিনি মারা যান। এবং আমরা ওখানে ছিলাম, আছি এবং পরিবারের পাশেও আমরা থাকবো এবং এখনও পর্যন্ত আছি। কিন্তু বিজেপি যেটা করছে সেটা একটা সংকীর্ণ মনের এবং নোংরা রাজনীতি করার চেষ্টা করছে। তবে এটুকু আপনাদের মাধ্যম দিয়ে বিজেপির যারা নেতারা আছে তাদেরকে একটাই কথা বলতে চাই কি, এটা ময়ূরেশ্বর বিধানসভা, এটা ময়ূরেশ্বরের শক্ত ঘাঁটি, এখানকার মানুষ অনেক সচেতন। এখানে মৃতদেহ নিয়ে মানুষ রাজনীতি পছন্দ করে না এবং করতেও দিবে না। এখন কী কারণে খুন হয়েছে সেটা তো আমাদের থেকে ভালো পুলিশ বলতে পারবে, যেহেতু পুলিশ তদন্ত করছে। পুলিশের মানে মল্লারপুর থানার ওসি বাদ দিয়েও সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রামপুরহাটের সিআই সাহেব, এসডিপিও সাহেব সঙ্গে সঙ্গে মানে ঘটনাস্থলে তারা পৌঁছে গেছেন এবং তারা সবটাই দেখেছেন এবং তারা তদন্ত করছে। কী কারণে খুন সেটা তারা বলতে পারবে। তবে আমরা প্রাথমিকভাবে যেটা গ্রামে গিয়ে বুঝতে পেরেছি এবং শুনতে পেয়েছি মানুষের কাছ থেকে, সেটা হলো, যদিও আমার বলা উচিত নয়, প্রত্যেকের মা বোনের একটা মান সম্মান আছে, প্রত্যেক মা বোনকে আমরা শ্রদ্ধা করি, তবুও যেটা গ্রামের ওই পাড়া গ্রামের মানুষের মুখ দিয়ে যেটা আমরা শুনেছি সেটা হলো, মেয়েটার স্বামী কর্মসূত্রে বাইরে থাকতো, মেয়েটা তার বাচ্চাকে নিয়ে বাড়িতে থাকতো এবং একটা বৃদ্ধা তার শাশুড়িও তার সঙ্গে থাকতো। কিন্তু ঘটনার দিন রাত্রিবেলা শাশুড়ি ছিল না, শাশুড়ি তার মেয়ের পাশেই গ্রামে কোথাও বিয়ে হয়েছে সেখানেই গেছিলো, সেই সময় ঘটনাটা ঘটেছে। এবং আমরা যেটা এখন গ্রামের মানুষের মুখ দিয়ে শুনলাম কিংবা ওখানে যেটুকু বুঝতে পারলাম, সেটা এখানে একটা ত্রিকোণ প্রেমের ব্যাপার আছে। যেহেতু স্বামী কর্মসূত্রে বাইরে থাকতো, এবার আমরা যেটা বুঝতে পারছি এটা ত্রিকোণ প্রেম থেকেই এই ঘটনা ঘটেছে। তবে আমার থেকে ভালো হয়তো পুলিশ তদন্ত করে বলতে পারবে এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, পুলিশ প্রশাসন খুব তৎপরতার সঙ্গে কাজ করছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন দক্ষিণ গ্রামে এই ধরনের একটা ঘটনা ঘটেছিল, দক্ষিণ গ্রামে জেলেপাড়ার যে মেয়েটা মারা গেছিলো, তো পুলিশ কিন্তু কিছুক্ষণের মধ্যেই, ঘণ্টাখানিকের মধ্যেই তার আসামিকে খুঁজে বের করে অ্যারেস্ট করেছিল। আমরা পুলিশের কাছে এটাই আশা রাখছি কি এই যে মৃত্যুর ঘটনা ঘটেছে এটাও পুলিশ তদন্ত করে খুব তাড়াতাড়ি খুঁজে বার করবে আসামিদেরকে এবং তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করবে।
আজকে আপনারা জানেন যে একজন আদিবাসী মহিলা এবং তার সন্তানকে তার উপর অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছে। এই অত্যাচার অত্যন্ত নিন্দনীয়। এটা তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা হয়েছে এবং তারা চাইছে সমস্তকে সন্দেশখালি বানাতে। আমরা ওই পাড়াতে গিয়েছিলাম, রক্তের দাগ চাপা চাপা আছে তার বাড়িতে, কী অবস্থা। ওই পাড়ার পাশে পাশে বাড়িতে সব তৃণমূলের দুষ্কৃতীরা, তাদের যাতে না বেরোতে পারে, ওখানে প্রতিবাদ করতে না পারে, তার জন্য তাদেরকে ভয় দেখাচ্ছে, শাসাচ্ছে। এবং বর্তমানে আমরা চাইছি অবিলম্বে যারা দুষ্কৃতী, যারা এই ঘটনার সঙ্গে জড়িত, তাদেরকে ধরতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। এবং বর্তমানে যে গুন্ডারাজ চলছে, আমি এই আপনাদের মাধ্যমে দিদিকে বলতে চাইছি, আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর মহিলা আদিবাসীদের উপর এই অত্যাচার। আর এর আরও কিছুদিন আগে দেখেছেন আমাদের যে দক্ষিণ গ্রামে একজন এসসি মহিলা, তার উপর অত্যাচার করে তাকে মারা হয়েছে। আজ মহিলার উপর যে অত্যাচার এবং তাদের মৃত্যু মারা হচ্ছে, এরই প্রতিবাদে আমরা পুলিশ প্রশাসনের কাছে এসেছি যে উপযুক্ত শাস্তি যেন দুষ্কৃতী পায় এবং যারা এর সঙ্গে জড়িত তারা যেন কেউই ছাড়া না পায়। বাড়িতে আমরা গিয়েছিলাম যে শিশুটাকে মাথায় বাড়ি মারা হয়েছে এবং মাথা ফেটে আছে, মহিলা বিবস্ত্র এবং তার সারা শরীর থেকে রক্ত ঝরছে। এই অবস্থায় আমরা দেখলাম, ওখান থেকে খবর পেলাম এবং ওইখানকার যারা আদিবাসী মহিলা এবং আদিবাসী পুরুষ আছে তাদের বাড়ি বাড়ি গিয়েছি, তাদের বাড়িতে দেখছি এক একজন তৃণমূলের দুষ্কৃতী এবং তাদের বাড়ি থেকে যাতে বেরোতে না পারে, তারা প্রতিবাদ করতে না পারে, তার প্রচেষ্টা চালিয়েছে।
আমার দৃঢ় বিশ্বাস এখানে তৃণমূল দুষ্কৃতী এবং তাদের সঙ্গে যারা যুক্ত এবং তারা ওই সন্দেশখালি বানাতে চাইছে এই গোটা ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকে, এই একটা নিদর্শন, এই একটা নিদর্শন। আমরা চাইছি উপযুক্ত শাস্তি চাইতে পাই, যারা নির্যাতন করেছে, যারা অত্যাচার করেছে, তারা যেন উপযুক্ত শাস্তি পায়।
বীরভূম থেকে খোকন হাজরার রিপোর্ট, Exposebarta.